হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা টম ক্রুজের একটা সাইফাই সিনেমা সম্পর্কে জানবো, যে সিনেমাটির নাম হচ্ছে ওয়ার অফ the world's. এবং এখানে একটা বিষয় লক্ষ্য, আমাদের টম ক্রুজ সাহেব কিন্তু তোমার এই সাইফাই সিনেমার জন্য খুবই আর কি খ্যাপা, মানে তিনি ব্যাক টু ব্যাক অনেকগুলো সাইফাই সিনেমা করেছিলেন। তার মধ্যে এই সিনেমাটা মোটামুটি নাম করেছিল। সিনেমাটির IMDb rate হচ্ছে 10-এ 6.5। তবে সবচেয়ে মজার ব্যাপার বলি, এই সিনেমাটি তৈরি হয়েছিল আজ থেকে 20 বছর আগে, কিন্তু সিনেমার কোয়ালিটি দেখে তোমার কাছে মনে হবে যে না, খুব সম্প্রতি একটা সিনেমা। তবে গাইস, ভিডিওটা স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটা ব্রেক রয়েছে, তুমি কাইন্ডলি ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডুরাশনে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাও, তোমাকে ব্রেক দেখতে হবে না। এছাড়াও তোমরা যদি কেউ ভলেন্টিয়ারি করতে চাও, যেখান থেকে ভিডিওটা স্টার্ট হয়েছে সেই ডুরাশনটা তোমরা কমেন্টও করতে পারো। তো আমি ব্রেকটা প্লে করে দিচ্ছি, তো তোমরা সবাই ডুরাশনে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাও। Breaking news, Mel x Sherlyn Chopra. Yes, তুমি ঠিকই শুনেছো, মেল জাস্ট টিম আপ করেছে শার্লিন চোপড়ার সাথে। আর রেডি হয়ে যাও লাইটনিং স্পিড গেমসের জন্য, এবং এখানে বোনাস রয়েছে 100% পর্যন্ত, প্লাস 5টি লাকি স্পিন জাস্ট খালি জয়েন করার জন্য। তো কেন এটা বেটার? এটা সুপার ইজি, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। তুমি উইনারের উপর, প্লেয়ার স্টেটের উপর, যে কোনো উপর প্রেডিকশন করতে পারো, এবং ইউপিআই, ফোনপে, জিপে, এছাড়া অনেক ফাস্টার পেমেন্ট অপশন রয়েছে, এবং এটা খুবই সেফ এবং সিকিউর, এবং সপ্তাহে 7 দিন 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট রয়েছে, এবং এখানে ম্যাসিভ বোনাস অপশন রয়েছে, special rewards, giveaway, promotions non stop. আর এখানে যে প্রোমো কোডটা দেওয়া রয়েছে স্ক্রিনে, সেই প্রোমো কোড ইউজ করলে 100 টাকা ডিপোজিটে তুমি পেয়ে যেতে পারো 12,000 টাকা পর্যন্ত বোনাস। সো আর দেরি কিসের, বিগ উইনের জন্য রেডি হয়ে যাও। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন, তোমরা জেনে শুনে বুঝে সেখানে যাবে। তো যাই হোক, বাড়তি কোনো কথা না বলে চলো আমরা এই সিনেমাটা সম্পর্কে সংক্ষেপে জেনে আসি। তো সিনেমা যখন শুরু হয়, শুরুতে আমাদের একবিংশ শতাব্দীর মানুষকে দেখানো হয়, I mean 2000 সালের পরের মানুষদের। এবং মানুষ হচ্ছে বর্তমানে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, এবং মানুষই এটাই বিশ্বাস করত যে তাদের চেয়ে আর কেউ বুদ্ধিমান নেই। আর তখনই আমরা দেখতে পাই কেউ একজন আছে যে অনেক বছর ধরে মানুষের উপর মহাকাশ থেকে নজর রাখছে, কিন্তু মানুষ এটা জানেও না। আর এরপর আমাদেরকে টম ক্রুজকে দেখানো হয়, I mean রেকে দেখানো হয়, যে একজন ক্রেন অপারেটর, এবং সে তাড়াহুড়ো করে তার বাড়িতে যাচ্ছিল, কারণ তার বাড়িতে তার সাবেক স্ত্রী ম্যারি এবং তার বর্তমান স্বামী টিম এসেছে, এবং তারা রের জন্য অপেক্ষা করছে। তো রে যখন বাড়িতে পৌঁছায় তখন তার সাবেক স্ত্রী ম্যারি তাকে বলে, আমি আর আমার স্বামী এই সপ্তাহের শেষের দিকে আমার মা বাবার বাড়ি যাচ্ছি বোস্টনে, আর এর জন্য তুমি আমার মেয়ে রেচেল আর রেবেলকে দেখাশোনা করবে। তো এই কথা বলে ম্যারি চলে যায়। আর এখানে আমরা জানতে পারি রেবেল আর রেচেল মূলত টমেরই সন্তান, কিন্তু ওরা মায়ের সাথে থাকে। তবে রেবেল তার বাবাকে মোটেও পছন্দ করে না, কারণ রেবেল মনে করতো তার বাবা শুধুমাত্র তার নিজেকে নিয়েই ভাবে, আর এই জন্যই তার মা তাকে ডিভোর্স দিয়েছে। আর এখানে লক্ষ্য, টম ক্রুজের মতো হ্যান্ডসাম একজন ছেলে হলে নিজেকে নিয়ে ভাববে না কেন ভাই? চিন্তা করো, টম ক্রুজ ভাই এখনো টম ক্রুজ, সিয়ারা নাকি ভাইরা? একটা সময় ছিল বুঝছো, আমরা যখন ছোট, কাউকে যদি জিজ্ঞাসা করা হতো তোমার সবচেয়ে প্রিয় নায়ককে, এক কথায় টম ক্রুজ, চিনুক বা না চিনুক Tom Cruise, Tom Cruise, Tom Cruise. এই বেচারা বুড়া বয়সেও এখন এত হ্যান্ডসাম। এবং মজার ব্যাপার হচ্ছে টম ক্রুজের হাইট মাত্র 5 ফিট 7 ইঞ্চি। 5 ফিট 7 ইঞ্চি তো বাংলাদেশেই খাটো, কিন্তু এই টম ক্রুজ পুরো দুনিয়ার মনে করো যে একটা ক্রাশ ছিল এক সময়, এখনো টম ক্রুজ টম ক্রুজ। তো যাই হোক, এরপর আমাদের রে বা টম ক্রুজ বাচ্চাদেরকে একটু সেটেল করার পর একটু ঘুমিয়ে নেয়। আর ঘুম থেকে উঠলে রেচেলের কাছ থেকে সে জানতে পারে যে তার ছেলে রেবেল গাড়ি নিয়ে বাইরে গিয়েছে, টমের গাড়ি নিয়েই বাইরে গিয়েছে। তো এটা শুনে রে করে কি তার ছেলে রেবেলকে খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু বাইরে এসে সে একটা অদ্ভুত পরিবেশ লক্ষ্য করে। সবাই কেন যেন অজানা কারণে আকাশের দিকে তাকিয়ে রয়েছে। আর তখনই রে আকাশের দিকে তাকিয়ে দেখে একটা অদ্ভুত ধরনের ঝড় বা তুফান চলে আসছে। আর তখনই রেচেল বাইরে আসে আর হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করে, একই জায়গাতে বারবার বিদ্যুৎ পড়তে থাকে। তো এটা দেখে তারা ভয়ে দুজনেই ঘরের ভেতর এসে পড়ে এবং তারা দেখতে থাকে যে বারবার যখন বিদ্যুৎ চমকাচ্ছে এবং একই জায়গায় পড়ছে, এটা খুবই অস্বাভাবিক একটা ব্যাপার এবং ওরা খুব ভয় পেয়ে যে অবাক হয়ে যায়। এবং এরপর এই এলাকার বিদ্যুৎ চলে যায় এবং এর সাথে রের ঘড়ি এবং মোবাইল কাজ করা বন্ধ করে দেয়, সকল ধরনের ইলেকট্রিক জিনিস কাজ করা বন্ধ করে দেয়। আর তখন রে করে কি রেচেলকে ঘরে থাকতে বলে এবং নিজে তার ছেলে রেবেলকে খুঁজতে বের হয়। আর ঘরের বাইরে একটু দূরেই সে রেবেলকে খুঁজে পায় আর বলে ঘরে গিয়ে সে যেন রেচেলের খেয়াল রাখে। আর বাইরে ঘটনা কি ঘটছে এটা জানার জন্য আমাদের রে বেরিয়ে পড়ে। আর তখনই রে তার বন্ধু ম্যানিকে দেখতে পায় যে গাড়ি ঠিক করে এখান থেকে পালাতে চাচ্ছিল এই শহর থেকে। আর এরপর যে জায়গাটিতে বারবার বিদ্যুৎ চমকাচ্ছিল সেখানে গিয়েও যখন দেখতে পায় অনেক বড় একটা গর্ত হয়ে গিয়েছে। এবং রে যখন আশেপাশে দেখছিল তখনই হঠাৎ করে মাটি করে কি নিচের দিকে ধসে যেতে শুরু করে এবং মাটির নিচ থেকে অদ্ভুত আওয়াজ আসতে শুরু করে, মানে অনেকটা মেশিনারি আওয়াজ। আর এরপরে মাটি ফেটে যেতে শুরু করে এবং মাটির অনেক নিচে থেকে একটা বড় মেশিন বের হয়, যেটা অবশ্যই এলিয়েন মেশিন। এবং এরপর সেটার লেজার রশ্মি বাইরে এসে সবাইকে মারতে থাকে, যার উপরে পড়ছিল সে মনে করো ছাই হয়ে যাচ্ছিল। তো এটা দেখে তো মানুষ মারাত্মক ভয় পেয়ে যায় এবং কোনো চিন্তা ভাবনা না করে যার যার মতো পালাতে থাকে। আর রেও এটা দেখে অনেক ভয় পেয়ে গিয়েছিল এবং সে বাড়িতে গিয়ে তার বাচ্চা কাচ্চাদেরকে বলে যেভাবেই হোক এখান থেকে এখন আমাদের পালাতে হবে। আর তারা বাচ্চাদেরকে বলে তারা যেন তাদের জরুরি জিনিসপত্র এখনই গুছিয়ে নেয়। আর সে এরপর করে কি তার সাথে একটা পিস্তল নেয়। আর এরপর তারা তিনজন ম্যানির ঠিক করা সেই গাড়িতে ওঠে। আর ম্যানির ঠিক করা গাড়ি বলতে কেন বুঝিয়েছি, কারণ সবগুলো গাড়িরই ইলেকট্রিক সিস্টেম নষ্ট হয়ে গিয়েছে, তো শুধুমাত্র ম্যানুয়াল গাড়িগুলো আর কি চলছে। কিন্তু যাই হোক, ওরা বেরোনোর আগে ম্যানি ওদেরকে আটকানোর চেষ্টা করে আর যে আমাদের আরো দু একটা গাড়ি নিয়ে যাওয়া উচিত। কিন্তু তখনই ওই এলিয়েন মেশিনটা চলে আসে আর এটা দেখে রে গাড়ি চালানো শুরু করে। আর এর ফলে যেটা হয়, বেচারা ম্যানি যে নিজে গাড়িটা ঠিক করলো সে বেচারাই মারা যায় এলিয়েনের হাতে। আর এটা দেখে তো রের ছেলে মেয়ে অনেক ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে এই পৃথিবীতে ভয়ঙ্কর একটা কিছু হতে চলেছে। তো এরপর তারা যায় হচ্ছে ম্যারির বাড়িতে, I mean আমাদের রের বউয়ের বাড়িতে, যেখানে আর কি তার ছেলে মেয়ে থাকতো। কিন্তু ম্যারিতে তার বাবা মায়ের কাছে বোস্টনে গিয়েছে। কিন্তু ভাগ্য ভালো এই জায়গাতে এবং আশেপাশের বাড়িতে এখনো ইলেকট্রিসিটি এবং ইলেকট্রিক জিনিসগুলো ঠিক রয়েছে, তার মানে এখানে এখনো এলিয়েন হামলা হয়নি। তো এর জন্য তারা করে কি ম্যারির বাড়িতে থাকার এই সিদ্ধান্ত নেয়। আর তারপর তারা তিনজন ঘুমানোর জন্য বেসমেন্টে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত একটা আওয়াজ আসতে শুরু করে। কিন্তু দেখা যায় এখানেও লাগাতার একটা জায়গায় বিদ্যুৎ চমকাচ্ছে এবং এটা খুব কাছে এবং বেসমেন্টে আগুন লেগে যায় এবং আগুন নেভাতে নেভাতে কোনো রকমে তারা নিজেদেরকে বেসমেন্টের একটা ঘরে বন্দি করে ফেলে। আর সকালে রে দেখে রাতে তারা যে আওয়াজ শুনেছে সেটা মোটেও বিদ্যুৎ চমকানোর আওয়াজ ছিল না, মূলত তাদের বাড়ির সামনে একটা প্লেন ক্র্যাশ করেছে সেটার আওয়াজ ছিল। আর ওই প্লেনে একজন ক্যামেরাম্যান এবং রিপোর্টার এখনো বেঁচে ছিল। তো রে রিপোর্টারকে জিজ্ঞাসা করে যে আসলে দুনিয়াতে কি হচ্ছে। রিপোর্টার তখন রেকে বলে আমাদের মাটির নিচে শত বছর ধরে এলিয়েন মেশিন ছিল, যেগুলো অ্যাক্টিভ হয়েছে এবং যে এলাকাতে অ্যাক্টিভ হয়েছে সে এলাকাকে এমনভাবে আইসোলেট করা হয় যাতে ওই এলাকার খবর বাইরের লোকেরা জানতেই না পারে, দুনিয়া জানতেই না পারে। ওই এলাকাতে ঢুকলে সকল ইলেকট্রিক মেশিন নষ্ট হয়ে যায় এবং বাইরে খবর পাঠানোর কোনো সিস্টেমই থাকে না। তো রিপোর্টার এখানে বলে যে এই মেশিনগুলো অনেক আগেই চিন্তা ভাবনা করে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এগুলো এলিয়েন টেকনোলজি ছাড়া অন্য কোনো টেকনোলজি হতেই পারে না, তো শক্তিশালী টেকনোলজি, তবে রাশিয়া চায়নাও হতে পারে। তবে এগুলো অনেক আগে মাটির নিচে পোতা হয়েছে প্ল্যান করে এবং দূর থেকে কেউ কন্ট্রোল করছে। এবং এরপর রিপোর্টার যখন রেকে বিদ্যুৎ চমকানোর সময় ফুটেজ দেখায় তখন দেখা যায় যে ওই বিদ্যুৎ চমকানোর উপর ভর করে কোন একটা জীব সরাসরি মাটির নিচে ঢুকে গিয়েছে, ওই মেশিনে ঢুকেছে। তো এর মানে হচ্ছে এটা এলিয়েন হওয়ার সম্ভাবনা বেশি। তো এতটুকু বলে রিপোর্টার করে কি তার টিমের সাথে ওখান থেকে চলে যায়। আর তারপর রে করে কি তার ছেলে মেয়েকে সাথে নিয়ে ওর বউয়ের এলাকা বোস্টনের উদ্দেশ্যে রওনা হয়। তো রে ভাবে ওর বউ যেহেতু ওর বাবা মায়ের বাড়িতে গিয়েছে, বোস্টন অনেক দূরে, সেই জায়গায় হয়তো ওরা সুরক্ষিত থাকবে। তো যাই হোক, এরপর ওরা একটা মাঠে গিয়ে গাড়ি থামায় এবং রেচেল ফ্রেশ হওয়ার জন্য যায়। কিন্তু রেচেল যখন নদীর পাড়ে যায় ফ্রেশ হতে থাকে তখনই নদীতে শত শত লাশ ভেসে যেতে থাকে। আর এই দৃশ্য দেখে রেচেল অনেক জোরে চিল্লিয়ে কান্না করতে থাকে। আর রে তখন এসে ওর চোখটা আটকায় এবং সেখান থেকে নিয়ে যায়। আবার এরই মাঝে আর্মি অ্যালার্ট হয়ে গিয়েছে এবং আর্মির অনেকগুলো গাড়ি আসে যেসব জায়গায় অ্যাটাক হয়েছিল। তখন রেবেল, I mean রের সন্তান, সে ওই আর্মিদের সাথে যেতে চায়, কিন্তু রে ওকে বোঝায় তুমি যদি আমার সাথে না থাকো তাহলে তোমার বোনের খেয়াল কে রাখবে। তো এই জন্য ওকে উঠিয়ে আবারও গাড়িতে করে সামনের দিকে যেতে থাকে। তো এখানে রে রেবেলকে এরপর গাড়ি চালাতে বলে যাতে ও কিছুক্ষণ আরাম করতে পারে। তো এরপর তারা একটা ছোট শহরে এসে পৌঁছায় যেখানে অলরেডি অনেক মানুষ একত্রিত হয়েছিল। আর তারা রের গাড়ি দেখে রের গাড়িটাই ঘেরাও করে এবং সবাই গাড়ি নিয়ে পালাতে যাচ্ছিল, কারণ সবার গাড়ির ইলেকট্রিক সিস্টেম নষ্ট হয়ে গিয়েছে, শুধুমাত্র যাদের একবারে ম্যানুয়াল গাড়ি সেগুলো চলছিল, কিন্তু গাড়ির ইলেকট্রিক কোনো কিছু চলছিল না। তো এইসব ঝামেলার জন্য রের গাড়ি একটা ইলেকট্রিক পোলের সাথে ধাক্কা খায়। আর তখন ওই মানুষগুলো রে আর রেবেলকে গাড়ি থেকে বের করে মারতে শুরু করে। আর এই কারণে রে তার পিস্তলটা বের করে এবং আকাশের দিকে গুলি করে, আর এই কারণে আশেপাশের মানুষগুলো শান্ত হয়। কিন্তু তখনই আরেকজন ব্যক্তি এসে রের মাথায় পিস্তল ধরে এবং ওদের গাড়ি চুরি করে নিয়ে যায়। আর তখন ওরাও বাকি সাধারণের মতো হয়ে যায় এবং ওরা তিনজন যায় হচ্ছে ফেরি ধরার জন্য, এলাকা থেকে পার হওয়ার জন্য। আর তখনই রের পুরনো একটা বান্ধবীর সাথে রের দেখা হয়। আর ওরা কথা বলতে বলতে আবার একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। আর এই আওয়াজ শুনে মানুষদের মধ্যে তাড়াহুড়ো লেগে যায়, কারণ এলিয়েন এসেছে। আর আর্মিরাও তখন চলে আসে এখানে এবং সবাইকে আর আগে যেতে বাধা দেয়, কারণ ওই ফেরিতে যদি বেশি মানুষ উঠে পালাতে গিয়ে তাহলে তো ফেরি ডুবে যাবে। কিন্তু রে কোনোভাবে ফেরিতে ঢুকতে পারে, কিন্তু রের বান্ধবী যেতে পারে না। কিন্তু রেরা যখন ফেরিতে উঠতে পারে তখন এলিয়েন জানে সে ফেরিটিকে উল্টে দেয়, যে কারণে ফেরিতে থাকা সবাই পানিতে পড়ে যায়। তবে অনেক মুশকিল, ওরা তিনজন জলের কিনারে সাঁতরে ওঠে। আর তারপর তারা দেখে আর্মি এবং এলিয়েন যানের মধ্যে লড়াই চলছে। তো এখানে এলিয়েন যানের উপর কোনো প্রকারের মিসাইল বা এক্সপ্লোসিভ বা গুলি কাজ করছে না। অ্যাকচুয়ালি ওই যানটির চারদিকে এক ধরনের ইলেকট্রিক ফোর্স ফিল্ড রয়েছে বা অদৃশ্য একটা শিল্ড রয়েছে, ঢাল রয়েছে। তো তখন রেবেল করে কি খেপে আর্মির কাছে যায় এবং সে যে কোনোভাবে আর্মিতে জয়েন করতে চায় যাতে সেই এলিয়েনদের বা এই শয়তানদের শেষ করতে পারে, তার দেশের শত্রুদের শেষ করতে পারে। বাট রে তখন রেবেলকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু রেবেল কোনোভাবেই বুঝতে চায় না। তো যেহেতু কোনোভাবে রেবেলকে বোঝানো যায় না, তখন রে আর রের মেয়ে রেচেল করে কি রেবেলকে শেষবারের মতো বিদায় জানায় এবং তারা দুজন এগিয়ে যায়। আর এই লড়াই কিন্তু আর্মি এলিয়েনের সামনে টিকতেই পারে না। আর এদিকে রে যখন রেচেলকে নিয়ে ওখান থেকে পালাচ্ছিল তখন একটা লোক ওদেরকে ধরে নিয়ে ঘরের বেসমেন্টে ঢোকায়, আর এ কারণে ওরা দুজন বেঁচে যায়। আর রে কিছুক্ষণ তার সাথে কথা বলে জানতে পারে যে এই লোকটা তো মেন্টালি আনস্টেবল, মানে পাগল, মানে ডাইরেক্ট একবারে পাগল বলতে পাগলই। তো যাই হোক, কিছুক্ষণ পরে তারা আবারও অদ্ভুত আওয়াজ শুনতে পায়, অবশ্যই এলিয়েনের আওয়াজ। তো এই আওয়াজ শুনে সবাই চুপ হয়ে যায়। আর তারপরে একটা মেশিন আসে বেসমেন্টে ইনভেস্টিগেশন করতে, অনেকটা সাপের মতো একটা টেন্টিকেল। তো ওরা তিনজন করে কি একটা আয়নার পেছনে লুকায়, কিন্তু মেশিনটি রেচেলের জুতা দেখে ফেলে এবং খুঁজতে যায়, কিন্তু তখন ওরা করে কি জুতাটা রেখেই পালায়। তো মেশিন তখন ওখান থেকে চলে যায়, ধরতে পারে না ওদের, মানে এখানে যে কেউ আছে এটা জানতে পারে না। কিন্তু এরপর ওদের সমস্যা শেষ হয় না। এরপর এখানে আরো তিনজন এলিয়েন এসে পড়ে, যারা এখানে কিছু একটা দেখে কৌতূহলী ছিল। তো এলিয়েনগুলো এখান থেকে যাচ্ছিলই না। তো এটা দেখে রিয়ার রেচেল তো ভয় পেয়ে যায়, কিন্তু তখন ওদের সাথে যে পাগল লোকটা ছিল সে এলিয়েনকে মারতে যাবে, কিন্তু রে তখন তাকে আটকে ফেলে, কারণ এই এলিয়েন যদি একটা এখানে মারা পড়ে আর অনেক এলিয়েন এখানে চলে আসবে, ওরা মারা পড়বে। তো কিছুক্ষণ পরে সেই এলিয়েনগুলো চলে যায়। আর সকালবেলা রে দেখতে পায় মাটিতে আর দেয়ালে লাল রঙের রহস্যময় একটা শিকড় এসেছে, মানে এলিয়েন একটা গাছ যেটা অনেক পরিমাণে ছিল এবং পুরো এলাকা ছড়িয়ে যাচ্ছে। এবং একটা এলিয়েন করে কি মানুষের রক্ত বের করে সেই রক্তগুলো সেই গাছের মধ্যে ইনজেক্ট করছে বা ছিটিয়ে দিচ্ছিল, আর এর ফলে ওই শিকড়গুলো বাড়ছিল। তো রে তখন বুঝতে পারে এই এলিয়েনগুলো তাদের গ্রহের যে গাছগুলো, সেই গাছগুলো এখানে লাগিয়ে পৃথিবীর পরিবেশকে ওদের মতো করে রিস্ট্রাকচার বা পুনর্গঠন করছে, কারণ পৃথিবীর পরিবেশ ওই এলিয়েনগুলোর জন্য মানানসই ছিল না। মানে পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইড বা সবকিছু মিলিয়ে যে পরিবেশটা ছিল এটা এলিয়েনদের জন্য যোগ্য ছিল না। তো এটা দেখে রের সাথে থাকা ব্যক্তি অনেক ভয় পেয়ে যায় এবং শব্দ করতে থাকে। রে ওকে অনেক থামানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে মানে না, এবং রে তো বুঝতে পারে এভাবে করলে তো আমরা মারা পড়বো। তো এই জন্য রে এখানে একটা কঠিন সিদ্ধান্ত নেয়। সে রেচেলের চোখ বেঁধে দিয়ে ওকে গান গাইতে বলে, আর তারপর ওই লোকটাকে অন্য ঘরে নিয়ে আমাদের রে তাকে মেরে ফেলে, ওই পাগল লোকটাকে। তো এরপর রাতের বেলা রে আর রেচেল ঘুমিয়েছিল। তো মাঝরাতে রেচেলের ঘুম ভেঙে যায় এবং দেখা যায় ওই এলিয়েন মেশিন ওর সামনেই রয়েছে। তো এটা দেখে রেচেল চিল্লাতে থাকে আর রের ঘুম ভেঙে যায়, আর সে কুড়াল দিয়ে মেশিনটিকে মাঝে থেকে ভেঙে ফেলে, যা দেখে রেচেল ভয়ে ঘরের বাইরে দৌড় দিয়ে দেয়। তো রেও খুঁজতে বাইরে চলে আসে, কিন্তু তখনই এলিয়েন যান রের উপর হামলা করে, কিন্তু সুযোগ পেয়ে রে তখন একটা গাড়িতে লুকিয়ে পড়ে আর তখনই সামনে রেচেলকে দেখতে পায়। আর ওই মুহূর্তেই রেচেলকে ওই এলিয়েন যানটা ধরে ফেলে। আর এটা দেখে রে করে কি আর্মি ট্রাক থেকে কয়েকটা গ্রেনেড বা বোম নেয় এবং ওই মেশিনটিতে হামলা করে। আর এটা দেখে এলিয়েন করে কি রেকেই ধরে উল্টো খাঁচায় বন্দি করে ফেলে এবং এখানে অনেক মানুষকে বন্দি করে রাখা হয়েছে যাতে ভবিষ্যতে ওদের কাছ থেকে রক্ত কালেক্ট করে ওই এলিয়েন গাছগুলোকে এখানে জন্মাতে পারে। আর তখনই সেখানে একটা টেন্টিকেল আসে আর এটা রেচেলকে ধরতে চায়, বাট তখনই মাঝখানে রে চলে আসে আর এই কারণে টেন্টিকেলটি রেকে ধরে। আর রে তখন করে কি পাশে পড়ে থাকা গ্রেনেডটা দেখে এবং গ্রেনেডগুলো ওর কাছে নিয়ে নেয়। আর এটা দেখে আর্মি অফিসার ওর প্ল্যান বুঝে ফেলে এবং সে রেকে বাঁচানোর জন্য নিচের দিকে টানতে শুরু করে, কিন্তু রে এরই মাঝে করে কি পিনগুলো খুলে ফেলে সেটা মেশিনের ভেতর ঢুকিয়ে দেয়। মানে নর্মালি এই মেশিনগুলো যখন ব্যাটল মোডে থাকে তখন তো তোমার ওই যে তোমার কি বলে শিল্ড চালু থাকে, কিন্তু এখন তোরা নিজেরা ওই মেশিনের মধ্যে রয়েছে, তো এখন তো ওই মেশিনগুলো শিল্ড চালু নেই। তো এর ফলে যেটা হবে অবশ্যই ব্লাস্ট হবে মেশিনটা। তো আর্মি অফিসার এটা বুঝতে পারে, সবাইকে নিচে ঝুঁকতে বলে এবং এরই মাঝে ওই এলিয়েন যানটিতে অনেক বড় বিস্ফোরণ হয় ওই গ্রেনেডের জন্য এবং এলিয়েন যানটা পুরোপুরি বিস্ফোরিত হয়, বিধ্বস্ত হয়ে যায় এবং সবাই মুক্তি পায়। আর তারপর রে এবং রেচেল সহ বাকি সব মানুষগুলো বোস্টনের উদ্দেশ্যে রওনা হয়, যেখানে হয়তো এখন এলিয়েন যায়নি। আর তখনই দেখা যায় রাস্তায় যে এলিয়েনের শিকড়গুলো, গাছগুলো, সেগুলো আপনা আপনি মরে যাচ্ছে। এর মানে হচ্ছে এই পৃথিবীতে এই গাছগুলো টিকতে পারবে না। মানে তুমি যদি আমাদের দেশের একটা গাছ যদি মরুভূমিতে লাগাও, ওটা কি টিকতে পারবে? পারবে না, সেরকম একটা ব্যাপার। আর এখানে দেখা যায় একটা এলিয়েন যানও এসে বিল্ডিং এর উপর পড়ে। তো আর্মি অফিসার তখন অবাক হয়ে যায় কি হচ্ছে, এলিয়েন যানগুলো কেন আপনা আপনি ভেঙে পড়ছে। আর তখনই সেখানে আরেকটা এলিয়েন যান আসে, মানুষ তো ভয় পেতে থাকে, লুকাতে থাকে। বাট রে তখন খেয়াল করে যে ওই এলিয়েন যানের উপর পাখি বসেছে, তার মানে ওই যানটির আশেপাশে যে ইনভিজিবল ইলেকট্রিক ফোর্স ছিল সেটা আর নেই। তো এই কথাটা সে আর্মি অফিসারকে বলে এবং বলে যে ওটার উপর আক্রমণ করতে হবে। তো এই কারণে আর্মি অফিসাররা করে কি, সেই এলিয়েন যানগুলোর উপর হামলা করতে থাকে এবং দেখা যায় এখানে কোনো প্রতিরোধই হয় না, অটোমেটিক্যালি এলিয়েন যানগুলো কেমন যেন পড়ে যাচ্ছে। তো এরপর যখন আর্মি অফিসাররা ধীরে ধীরে মেশিনটির কাছে এগিয়ে যায়, দরজা খুলে দেখা যায় যে ভেতরের এলিয়েনরা আগেই মারার অবস্থা হয়ে গিয়েছে। মানে এইসব মেশিনের ভেতরে যে এলিয়েনরা পৃথিবীতে এসেছিল ওদের অবস্থা এমনি হালুয়া টাইট, মানে ওরা নিজেরা নিজেরাই হালুয়া টাইট হয়ে গিয়েছে। তো এর কারণটা কি? এর কারণটা আমরা একটু পরে জানতে পারবো। তো কিছুক্ষণ পরে রে করে কি রেচেলকে নিয়ে ম্যারির কাছে পৌঁছে যায় এবং সে দেখে রেবেলও এখানে পৌঁছে গিয়েছে। তো রেবেলকে দেখে রে অনেক খুশি হয় আর রেবেলও বাবাকে দেখে অনেক খুশি হয়। মানে এই ঘটনায় যেটা হয়, ওদের বাপ বেটার সম্পর্ক ঠিক হয়ে যায়। আর এরপর সিনেমার লাস্টে আমাদেরকে বলা হয় যে আসলে ঘটনা কি ঘটেছে। তো পৃথিবীর লাস্টে বলা হয় যে পৃথিবীতে যত প্রকার জীবজন্তু রয়েছে বা আমরা যে মানুষরা রয়েছি, আমরা যখন 10,000 বছর আগে ধরো পৃথিবীতে ছিলাম, তখনও পৃথিবীর পরিবেশ একরকম ছিল। আমরা পৃথিবীর পরিবেশের সাথে আস্তে আস্তে বিবর্তিত হয়ে এই পর্যন্ত এসেছি। মনে করো আমাদের পূর্বপুরুষরা অনেক বেশি অক্সিজেন পেত, তাদের খাদ্যাভ্যাস একরকম ছিল। এখন আমরা ইউরিয়া সার খাচ্ছি, অমুক খাচ্ছি তমুক খাচ্ছি, আমাদের শরীরে কিছু ইফেক্ট পড়বে, কিন্তু পরবর্তী প্রজন্ম সেই ইফেক্টগুলো নিয়েই বাঁচতে শিখবে। তো এইভাবে মানব জাতি আস্তে আস্তে ডেভেলপ করেছে। কিন্তু হুট করে মহাকাশ থেকে যখন এলিয়েনরা আমাদের পৃথিবীতে এসেছে, ওদের আশা ছিল যে পৃথিবীতে ওরা দখল করে ওরা নিজেদের মতো সাজাবে। মেশিন তো আগেই বসিয়ে রেখেছিল, কিন্তু ওরা নিজেদের মতো সাজাবে। কিন্তু আমাদের পরিবেশ বা আমাদের পৃথিবী ওদের যে গাছ বা ওদের যে এন্টিটি সেগুলো নিতে অস্বীকৃতি জানিয়েছে। মানে আমাদের পরিবেশটা মূলত ওদের জন্য ছিল না। তো আমাদের পরিবেশ ওদের গাছও বাঁচেনি এবং আমাদের পরিবেশ আসার পরে ধরো আমরা যতখানি কার্বন ডাইঅক্সাইড বা যতখানি মিথেন বা যতখানি বিষাক্ত গ্যাস এখন অবজর্ভ করতে পারি, এলিয়েনরা ওটা পারেনি। ওরা হুদাই পৃথিবীতে এসে কয়েকদিন সুস্থ ছিল, এখন মনে করে এমনি অসুস্থ হয়ে গিয়েছে এবং নিজেরাই মরতে শুরু করেছে। আর এ কারণে এলিয়েনরা সবাই মারা গিয়েছে নিজে নিজেই। কিন্তু এলিয়েনরা যদি খালি এখানে বিবর্তিত হতে পারতো বা পৃথিবীর পরিবেশটা নিতে পারতো, তাহলে মানবজাতি শেষ করে দিতে পারতো আর। তো এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। এবং এমন একটা সিনেমা যেখানে নায়ক বলে কোনো কাহিনী নাই, এলিয়েনই ভিলেন এবং এখানে নায়ক হচ্ছে পৃথিবী, মানে পৃথিবীর পরিবেশ। তো যাই হোক, এরকম ইউনিক কনসেপ্টের সিনেমা এর আগে কখনোই দেখিনি। তবে তারপরেও সিনেমা শুরু হওয়ার পরে মাঝখান পর্যন্ত যতক্ষণ আমি মজা পেয়েছি, লাস্টে এসে ফিনিশিংটা আরো একটু ইন্টারেস্টিং হতে পারতো। তবে তারপরেও যে খুব খারাপ হয়েছে তা নয়। তো যাই হোক, তোমাদের জন্য আমি আরেকটা সিনেমা আনবো এই চ্যানেলে, সেটা হচ্ছে মিশন ইম্পসিবলের যতগুলো সিনেমা আছে সেগুলো আমরা এই চ্যানেলে কন্টিনিউ করবো। কেমন হয় বলো? মিশন ইম্পসিবলের এ পর্যন্ত যতগুলো সিনেমা এসেছে, প্রথমে আমরা মিশন ইম্পসিবলের লেটেস্ট সিনেমাটা দেখবো, তারপরে আমরা মিশন ইম্পসিবলের একবারে এক থেকে শুরু করবো সবগুলো সিনেমা। তোমরা যদি চাও তাহলেই হবে, কমেন্টে জানিও। বাই।